কেন্দ্রীয় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম মোংলায় পৌঁছালে এভাবে নেতাকর্মীদের মুহুর্মুহুর স্লোগানে কম্পিত হতে থাকে মালগাজী কুরবান আলী মাদ্রাসা এলাকা। কেন্দ্রীয় এ নেতাকে কাছে পেয়ে বাঁধভাঙ্গা উল্লাস দেখা যায় হাজারো নেতাকর্মী সহ সমর্থকদের মাঝে। রবিবার বিকেলে মোংলার কুরবান আলী মাদ্রাসায় আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের উদ্যোগে মেধাবী অসহায় হাফেজে কোরআন ছাত্রদের মাঝে নগদ অর্থ, পোশাক, খেলাধুলার সামগ্রী বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেয় কেন্দ্রীয় এ নেতা। প্রধান অতিথির বক্তৃতায় শামীমুর রহমান শামীম বলেন, যুব সমাজকে মাদকমুক্ত রাখতে এবং পড়াশোনায় মনোযোগী করতেই তাদেরকে নানাভাবে সহায়তার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বৃক্ষরোপণের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই কর্মসূচি বাস্তবায়নে মোংলার পৌর এলাকা ও উপজেলার ছয়টি ইউনিয়ন এবং রামপালের দশটি ইউনিয়নে বৃক্ষরোপণ করা হচ্ছে। আমাদের মানুষের কল্যাণে কাজ করতে হবে। বিএনপির মূল লক্ষ্য হল মানুষের কল্যাণ, মানুষের আর্থসামাজিক উন্নয়নে তরুণদের মাঝে শিক্ষার আলো, ক্রীড়াঙ্গনের আলো ছড়িয়ে দিতে হবে। আগামীতে বিএনপির রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেলে আমরা গণতান্ত্রিক বাংলাদেশে সুখী, সমৃদ্ধ, স্বনির্ভরশীল বাংলাদেশ গড়ে তুলব।
একটু চেষ্টা এনে দেবে সচ্ছলতা, দেশে আনবে স্বনির্ভরতা। এই লক্ষ্যকে সামনে রেখে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, ক্ষুদ্র আয়োজন, এই মংলার ঐতিহ্যবাহী মাদ্রাসা কোরবান আলী আলিম মাদ্রাসার একশো বিশ জন ছাত্র, এর মধ্যে প্রায় পঞ্চাশ জন এতিম এবং অসংখ্য দরিদ্র মেধাবী হেফজে কোরআনের ছাত্ররা রয়েছে। তাদের জন্য আমি ঢাকা থেকে পাঞ্জাবির জুব্বার কাপড় এনেছি। সেই প্রত্যেকটি ছাত্রকে জুব্বার কাপড় বিতরণ করা হবে এই অনুষ্ঠানে এবং প্রত্যেক এতিম দুস্থ গরিব ছাত্রদেরকে নগদ অর্থ বিতরণ করা হবে। আমাদেরকে মানুষের কল্যাণে কাজ করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের মূল লক্ষ্য হল মানুষের কল্যাণ, মানুষের আত্মসামাজিক উন্নয়নে ক্ষুধা দারিদ্র মুক্ত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, তরুণদের মাঝে শিক্ষার আলো, ক্রীড়াঙ্গনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার জন্য নৈতিকভাবে তাদেরকে আমাদেরকে গড়ে তুলতে হবে। এরই অংশ হিসেবে আমরা আমাদের দলের নেতা কর্মীরা আমরা সবসময় কল্যাণমূলক কাজে, মানুষের কল্যাণে আমরা কাজ করে যে মানুষের সমর্থন আদায় করব, মানুষের পাশে থাকবো, ন্যায় বিচারের পক্ষ থাকবো, সত্য ন্যায়ের পক্ষে আমরা থাকবো।
এই সময় আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ মোংলা উপজেলা শাখা ও সভাপতি চাঁদপাই ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহ আলম শেখের সভাপতিত্বে উপজেলা ও পৌর বিএনপির নেতারা উপস্থিত ছিলেন। পরে শামীমুর রহমান শামীম অসহায় হাফিজে কোরআন ছাত্রদের মাঝে নগদ অর্থ, পোশাক, খেলাধুলার সামগ্রী বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেয়। Desk report, Mongla post.